জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের একটা পরীক্ষা আজ পঁচিশ নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী পরীক্ষাটি সাতাইশ নভেম্বর দর্শন পঞ্চম পত্রে রয়েছে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। চলুন সাজেশানটা দেখে নেই। এটা হচ্ছে সাজেশান, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা রয়েছে আটাইশটা। খুব ভালো করে এই আটাইশটা প্রশ্ন পড়বেন। এর বাইরে আপনার বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে, বিশেষ করে দু হাজার বিশ সাল, দু হাজার আঠারো, দু হাজার ষোলো, দু হাজার চোদ্দো, এগুলোর প্রশ্নগুলো ভালো করে পড়বেন। বিশেষ করে দু হাজার বিশ সালটা অনেক ভালো করে পড়বেন। এর সাথে খ বিভাগের অতি সংক্ষিপ্ত সরি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সতেরোটা, আর গ বিভাগের পনেরোটা প্রশ্ন রয়েছে। এগুলো একটু ভালো করে পড়ে যাবেন। তো এই হচ্ছে সাজেশান। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে এটার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। তো এটাই হচ্ছে সাজেশান। আমি আবারও বলছি যে আপনারা পরীক্ষার জন্য আরও ভালো প্রস্তুতি নিতে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়ে পড়তে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।